আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। আমার প্রাণ প্রিয় প্রবাসী বাংলাদেশি রেমিটান্স যোদ্ধা ভাই ও বন্ধুরা, আমি ইউটিউব চ্যানেল Mizan Bhai, টিকটকের Mizan Bhai, ফেসবুকের Mizan Bhai আপনাদের সামনে এক্সেন দু হাজার আঠারো মডেলের একটি গাড়ি ভিডিও নিয়ে আসছি। কালারটা হলো সিলভার কালার। এই গাড়িটা ক্যাশ, কিস্তি না। অনেক ভাই কিস্তির জন্য ফোন করেন, কিস্তিতে এক্সেন আছে দু হাজার বাইশের, তেইশের, বিশের। এটা হলো আঠারো মডেল, এটা হলো ক্যাশ। এটা যারাই নিতে চান হাতে মোবাইল নেন, ফোন করেন। চারোটা চারোটা চাকে নতুন, ফলো করেন। পাস নতুন, রোড পারমিশন যেটা বলে, পাস নতুন। প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল ওকালা আছে। আমি আস্তে আস্তে পিছনের অংশ দিকে যাচ্ছি। দেখেন গ্লাসগুলো, গ্লাস প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ওকালা আছে। আমি আস্তে আস্তে পিছনের অংশের দিকে যাচ্ছি। কালারটা হলো সিলভার কালার। এটা হলো পিছনের অংশ, ফলো করেন। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই গাড়িটা হাতের গাড়ি, আমাদের মারদের আন্ডারে আছে, মারদের আন্ডারে কিনে রাখছি আমরা। যারা এই নিতে চান, এটা হাতের গাড়ি, যারা চাচ্ছেন হাতের গাড়ি নিতে পারেন। এটা হলো পিছনের গ্লাসটা অরিজিনাল ও কালা। আমি গাড়ির প্রাইসটা বলে দিব। আমি কুর্সি দেখাই আপনাদেরকে। দেখেন কুর্সির কুর্সির উপরে সিট কভার লাগানো আছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর গাড়িটার কুর্সি। এ দেখেন ডেকোরের সাথে মিলিয়ে লাগাইছে কুর্সিটা। আর ফুল অটোমেটিক, পিছনে গ্লাস অটোমেটিক, আর সামনের গ্লাসও অটোমেটিক। এখন আমি সামনের অংশ দেখাই আপনাদেরকে। এটা হলো সামনের অংশ। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব খুবই সুন্দর সামনের অংশ। এটা হলো ফুল অটোমেটিক, সেন্টার লক আছে, গিজার লক আছে। গাড়িটা চলছে কতটুকু, গাড়িটার মোকাইব চলে। যারাই নিতে চান হাতে মোবাইল নেন। গাড়িটার রিমোট আছে, গাড়িটা গিয়ার অটোমেটিক, আর গাড়িটার স্টারিংটা খুবই সুন্দর। গাড়িটা চলছে কতটুকু আমি দেখাই আপনাদেরকে। চলছে তিন লাখ তিন লাখ বাইশ। গাড়িটা চলছে তিন লাখ বাইশ। আমি মুখে চালু দিলাম না, মুখে আপনারা বাস্তবে দেখে নেবেন। যারাই নিতে চান হাতে মোবাইল নেন, ফোন করেন। এই জায়গায় আবার আরেকটা অ্যাক্সেন্ট আছে দু হাজার সতেরো আঠারো মডেল। যারাই নিতে চান, এটাও সতেরো সেকেল, এটাও আঠারো সেকেল। এটা এটা আঠারো নতুন সেকেল, এটা হলো নতুন সেকেল। এই গাড়িটা নতুন সেকেল। যারাই নিতে চান এই গাড়িটার প্রাইসটা আমি বলে দিচ্ছি। এই গাড়িটা যারা নিতে চান এই গাড়িটার প্রাইসটা হলো, আমি ইউটিউব চ্যানেল Mizan Bhai, এই গাড়িটার প্রাইস হলো পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো এই গাড়িটার প্রাইস। নেক্সট গাড়ির ভিডিও হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।